প্রিয় দর্শক, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কিভাবে একজন সাধারণ মানুষ শূন্য থেকে শুরু করে কোটিপতি হতে পারে? ধনী হওয়া কেবল টাকা উপার্জনের ব্যাপার নয়, এটি একটি মানসিকতা, একটি পথ চলা এবং ধারাবাহিকভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার বিষয়। আজ আমি আপনাদের সাথে সাতটি গুরুত্বপূর্ণ ধাপ শেয়ার করব যা আপনাকে শূন্য থেকে কোটিপতির দিকে নিয়ে যেতে পারে। নমস্কার, আমি Rohan Ghatok. আজকের motivational rohan চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি মন দিয়ে দেখবেন, সাতটি পয়েন্ট খুব ভালো করে শুনবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সবার সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথম পয়েন্ট, মানসিকতার পরিবর্তন। আপনার প্রথম কাজ হলো নিজেকে বোঝানো যে ধনী হওয়া সম্ভব। বেশিরভাগ মানুষই মনে করেন ধনী হওয়ার জন্য জন্মগত প্রতিভা বা পরিবারের সমর্থন দরকার, কিন্তু সত্য হলো ধনী হতে গেলে প্রথমেই দরকার হচ্ছে আপনার বিজয়ী মানসিকতা। ধনী ব্যক্তিরা ব্যর্থতা ও চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসাবে দেখেন। যখন আপনি ধনী হতে চান তখন আপনার চিন্তাধারা ও দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা খুবই জরুরি। উদাহরণস্বরূপ স্টিভ জবস, ছোটবেলায় এক দত্তক নেওয়া পরিবারে তিনি বড় হন, কিন্তু তার মানসিকতার জোরেই তিনি অ্যাপেলের মতো কোম্পানি প্রতিষ্ঠা করেন। তিনি যদি সাধারণ মানুষের মতো ভাবতেন তাহলে কখনোই প্রযুক্তি দুনিয়ায় তিনি বিপ্লব ঘটাতে পারতেন না। আরেকটি অনুপ্রেরণামূলক গল্প হলো ধনকুবের হাওয়ার্ড শাল্টেজের, যিনি স্টারবক্সের প্রতিষ্ঠাতা। তিনি এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং শৈশবে অনেক কষ্ট তিনি করেছেন, কিন্তু তিনি কখনোই নিজের স্বপ্নকে ছোট করে দেখেননি। কিন্তু তার লক্ষ্য ছিল এমন একটা ক্যাফে তৈরি করা যেখানে কফি শুধু পানীয় হিসেবে নয়, বরং একটি অনুভূতির সৃষ্টি হবে। আজ স্টারবক্স বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্যাফে ব্র্যান্ডগুলির মধ্যে অন্যতম। আপনাকে বুঝতে হবে যে দারিদ্র মানসিকতার কারণেও তৈরি হয়। অনেকেই মনে করেন যে তারা বড় কিছু করতে পারবেন না, কিন্তু ধনী ব্যক্তিরা সব সময় বড় চিন্তা করেন, বড় স্বপ্ন দেখেন এবং সাহসী সিদ্ধান্ত নেন। আপনিও যদি সফল হতে চান তাহলে আজ থেকেই আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন এবং নিজেকে বলুন, আমি পারবো, আমি ধনী হব। দুই, আর্থিক শিক্ষার চর্চা। শুধু কঠোর পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না, আপনাকে টাকা সম্পর্কেও জানতে হবে। কিভাবে বাজেট করবেন, কিভাবে বিনিয়োগ করবেন, কোথায় কত টাকা সংরক্ষণ করবেন, এগুলো আপনাকে জানতেই হবে। আর্থিক শিক্ষা ছাড়া ধনী হওয়া অনেকটা ওই দিক নির্দেশনা ছাড়া গাড়ি চালানোর মতো। আপনি যদি টাকা কিভাবে কাজ করে না জানেন তাহলে আপনি যতই উপার্জন করুন না কেন সেটি ধরে রাখতে পারবেন না।
উদাহরণস্বরূপ, ওয়ারেন বাফেট মাত্র এগারো বছর বয়সে প্রথম শেয়ার কেনেন এবং ধীরে ধীরে বিনিয়োগের মাধ্যমে কোটিপতি হন। তিনি বলেন যে নিজের আর্থিক শিক্ষা বাড়ান, তাহলে আপনি প্রকৃত স্বাধীনতা পাবেন। তার মতে সঠিক জ্ঞানের অভাবে অনেকেই তার উপার্জিত অর্থ নষ্ট করে ফেলেন। বিশ্বের ধনী ব্যক্তিরা অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে দারুণ দক্ষ। তারা বাজেট করেন, প্রয়োজনীয় খরচা কমান, সঞ্চয় করেন এবং সঠিক বিনিয়োগ করেন। উদাহরণ হিসাবে বলি, রবার্ট কিয়োসাকি রিচ ড্যাড ও পুয়ার ড্যাড এর বইয়ের লেখক বলেন যে অর্থের উপর নিয়ন্ত্রণ না থাকলে অর্থ আপনার উপর নিয়ন্ত্রণ করবে। তিনি ব্যাখ্যা করেন যে কিভাবে একজন মধ্যবিত্তরা চাকরির আয়ের উপরে নির্ভর করে, অথচ ধনী ব্যক্তিরা বিনিয়োগ ও প্যাসিভ ইনকামের মাধ্যমে অর্থ উপার্জন করে। আপনার আর্থিক শিক্ষা বাড়ানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছি। বাজেট পরিকল্পনা করুন। মাসিক আয়ের একটা নির্দিষ্ট অংশ সঞ্চয় এবং বিনিয়োগ করুন। আয়ের একাধিক উৎস তৈরি করুন। চাকরির পাশাপাশি ব্যবসা বা বিনিয়োগ শুরু করুন। লোন এবং ঋণের ফাঁদ থেকে বেরিয়ে আসুন। প্রয়োজন ছাড়া ঋণ গ্রহণ করবেন না এবং উচ্চ সুদের ঋণকে সবসময় এড়িয়ে চলুন। বিনিয়োগের গুরুত্ব বুঝুন। Stock market, mutual fund, real estate ইত্যাদিতে বিনিয়োগ সম্পর্কে শিখুন। আর্থিক বই পড়ুন ও সফল ব্যক্তিদের অনুসরণ করুন। ধনী ব্যক্তিদের কৌশল জানুন এবং তা অনুসরণ করুন। আমার লেখা দুটি বই আছে, এক অনুপ্রেরণামূলক কাহিনী যেখানে বিভিন্ন সফল ব্যক্তিদের নিয়ে লেখা বইটি, এবং আরেকটি বই how to start a start up, ব্যবসা শুরু করতে গেলে কি কি করা উচিত, ব্যবসা কিভাবে শুরু করতে পারবেন। এই দুটো বইয়ের লিঙ্ক আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। একজন সাধারণ ব্যক্তি যিনি মাসে মাত্র পাঁচ হাজার টাকা সঞ্চয় করেন এবং বিনিয়োগ করেন, তিনিও দীর্ঘমেয়াদে কোটিপতি হতে পারেন। এর মূল চাবিকাঠি হলো ধৈর্য, সঠিক সিদ্ধান্ত এবং ধারাবাহিকভাবে বিনিয়োগ করা। তাই আজ থেকেই আপনি আপনার অর্থ ব্যবস্থাপনার কৌশল শিখুন এবং এটিকে বাস্তবে রূপান্তরিত করুন। তিন, দক্ষতা অর্জন করুন। আপনার দক্ষতা যত বেশি হবে, আপনার উপার্জনের সম্ভাবনাও তত বেশি হবে। বিশ্বের ধনী ব্যক্তিরা সবসময় নতুন কিছু শেখার প্রতি মনোযোগ দেন। তারা সময় নষ্ট না করে নিজের দক্ষতা উন্নত করতে ব্যস্ত থাকেন। আপনি যদি কোনো নির্দিষ্ট বিষয়ে দক্ষ হয়ে উঠতে পারেন, তাহলে সেই দক্ষতাকে কাজে লাগিয়ে আপনি অর্থ উপার্জন করতে পারেন।
উদাহরণস্বরূপ ইলন মাস্ক রকেট ইঞ্জিনিয়ারিং, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রোগ্রামিং সম্পর্কে গভীর জ্ঞান রাখেন। তার এই বহুমুখী দক্ষতার জন্যই তিনি টেসলা, স্পেস এক্স এর মতো বড় বড় প্রতিষ্ঠান গড়ে তুলতে পেরেছেন। চার, আয়ের একাধিক উৎস তৈরি করুন। শুধুমাত্র একটি চাকরির উপর নির্ভর করলে আপনি বড় কিছু করতে পারবেন না। ধনী ব্যক্তিরা একাধিক উৎস থেকে আয় করে থাকেন। একটি মাত্র আয়ের উৎস থাকলে আপনার আর্থিক দিক থেকে অনিশ্চয়তা থাকে, কিন্তু একাধিক আয়ের উৎস থাকলে আপনার ঝুঁকি অনেক কমে যায় এবং সম্পদ গড়ার গতি অনেক বাড়ে। উদাহরণস্বরূপ বিল গেটস শুধুমাত্র মাইক্রোসফট থেকেই আয় করেন না, তিনি বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ করেছেন এবং ফাউন্ডেশনের মাধ্যমে সমাজসেবামূলক কাজেও তিনি যুক্ত রয়েছেন। একইভাবে অনেক সফল উদ্যোক্তারা তাদের ব্যবসার পাশাপাশি অন্য খাতেও বিনিয়োগ করেন। রিয়েল এস্টেট, বই লেখা, অনলাইন কোর্স বিক্রি, অ্যাফিলাইট মার্কেটিং, ফ্রিল্যান্সিং ইত্যাদির মাধ্যমে একাধিক উৎস তৈরি করেছেন। আপনিও চাইলে ফ্রিল্যান্সিং ও অনলাইন কাজ করতে পারেন, যেমন digital marketing, web design, content writing ইত্যাদি শিখে অনলাইন আয় করতে পারেন। ই কমার্স বা ড্রপ শিপিং শুরু করতে পারেন। এটি এখন খুব জনপ্রিয় ব্যবসার মডেল। বিনিয়োগের মাধ্যমে প্যাসিভ ইনকাম তৈরি করুন। Stock market, mutual fund, cryptocurrency ইত্যাদি নানা খাতে আপনি বিনিয়োগ করতে পারেন। তবে আমি ব্যক্তিগতভাবে ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্টমেন্ট করতে নিষেধ করি। আপনাদেরও বলবো ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ না করার জন্য, তার থেকে গোল্ড কিনে রাখতে পারেন, ব্লগ লিখেও প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। আপনার লক্ষ্য হওয়া উচিত একাধিক উৎস থেকে অর্থ উপার্জন করা, যাতে আপনি আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারেন। পাঁচ, বিনিয়োগ করুন। শুধুমাত্র অর্থ উপার্জন করলেই হবে না, আপনাকে সেটি বুদ্ধিমানের মতো বিনিয়োগ করতে হবে। ধনী ব্যক্তিরা তাদের অর্থকে কাজ করান। তারা স্টক মার্কেট, রিয়েল এস্টেট এবং বিভিন্ন ব্যবসায় তাদের বিনিয়োগের মাধ্যমে সম্পদ তৈরি করেন। আপনিও যদি সঠিকভাবে বিনিয়োগ করতে পারেন তাহলে আপনারও অর্থ দীর্ঘমেয়াদে বহুগুণ বৃদ্ধি পাবে। তবে আপনার বিনিয়োগ পরিকল্পনা হওয়া উচিত দীর্ঘমেয়াদী, শর্ট টার্মের জন্য কিছু নয়। উদাহরণস্বরূপ মার্কিন ধনকুবের ওয়ারেন বাফেট দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমে তার সম্পদ গড়ে গেছেন। তিনি কখনোই অল্প সময়ের জন্য বিনিয়োগ করেন না এবং বরং এমন কোম্পানিতে বিনিয়োগ করে যা ধীরে ধীরে বড় হয়। আপনাকে বুঝতে হবে যে বিনিয়োগ একটি ধৈর্যের খেলা। আপনি যদি সঠিক সময়ে সঠিক জায়গায় বিনিয়োগ করেন এবং দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেন তাহলে আপনার অর্থ অনেক গুণ বৃদ্ধি পাবে। তাই আজই শুরু করুন বিনিয়োগ করা এবং ধীরে ধীরে নিজের আর্থিক ভবিষ্যৎকে গড়ে তুলুন।
নেটওয়ার্ক গড়ে তুলুন। আপনার পরিচিত ও সম্পর্ক যত বড় হবে, সফলতার সম্ভাবনাও তত বেশি বাড়বে। ধনী ব্যক্তিরা সবসময় সফল মানুষদের সাথে সময় কাটান, তাদের সাথে ব্যবসা করেন এবং নতুন নতুন সুযোগ সৃষ্টি করেন। আপনার চারপাশের মানুষই আপনাকে সফল বা ব্যর্থ করে তুলতে পারে। তাই সফল এবং উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তিদের সাথে সম্পর্ক গড়ে তুলুন, তাদের কাছ থেকে শিখুন এবং আপনার নিজস্ব সফলতার পথ তৈরি করুন। সাত, ধৈর্য ও কঠোর পরিশ্রম বজায় রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো ধৈর্য ও কঠোর পরিশ্রম। অনেকেই দ্রুত ধনী হতে চায়, কিন্তু বাস্তবে সফলতা আসে কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে। বড় কিছু অর্জন করতে চাইলে সময় দিতে হবে, ব্যর্থতাকে মেনে নিতে হবে এবং ক্রমাগত চেষ্টা চালিয়ে যেতে হবে। সফল ব্যক্তিরা কখনোই হাল ছাড়ে না, তারা লেগে থাকেন এবং একদিন ঠিক তার লক্ষ্যে পৌঁছে যান। প্রিয় বন্ধুরা, ধনী হওয়ার পথ সহজ নয়, কিন্তু এটি সম্ভব। যদি আপনি এই সাতটি ধাপ অনুসরণ করেন তাহলে আপনি অবশ্যই সফল হবেন, শূন্য থেকে কোটিপতি হবেন। তাই আজই আপনার যাত্রা শুরু করুন এবং ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা উপভোগ করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন সবার সাথে। আর চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে মোটিভেট করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।